হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি আলহামদুলিল্লাহ ভালো আছি। ঘুরতে ফিরতে তো সবাই পছন্দ করে, আর এই যে যে ছোট্ট বেবি সায়নটাকে দেখছেন, এ তো ঘুরতে ভীষণ পছন্দ করে। আজকে তো এই জন্য আমরা সবাই মিলে ঘুরতে বেরিয়েছি। তো আজকের ওয়েদারটা ছিল ভীষণ সুন্দর মাশাআল্লাহ। আর এই যে যে ছোট্ট সায়ন বেবিটাকে দেখছেন, এ হচ্ছে ওর চাচার কোলে বসে সে ও ড্রাইভ করবে, তো ওকে এই জন্য কোলে বসিয়ে তারপর হচ্ছে চালাচ্ছে। আর আমরা যে রাস্তাটায় আসছি এটা হচ্ছে খুবই নিরিবিলি একটা রাস্তা, এখানে মানে গাড়ি একটু কম চলে, তো সেরকম একটা রাস্তায় আমরা আসছি। আর এই সামনে হচ্ছে যে রাস্তাটায় যাব আরও সুন্দর, আপনারা দেখতে পাবেন। আর ভিডিওটি খুবই ইন্টারেস্টিং হতে চলেছে, দেখতে থাকুন। আর সায়নের ফুপু সে হচ্ছে গাড়ি চালানো শিখবে, তো এই যে আসিফ খুব ভালো ড্রাইভ করতে পারে, ও হচ্ছে আপুকে শিখাবে। তো আরও হচ্ছে এই যে এর কোল থেকে ওর কোলে, ওর কোল থেকে ওর কোলে এরকম করতেছে। মানে অনেক চাচা ফুফু এগুলো থাকলে আসলে যা হয়, সবার অনেক আদর পাওয়া যায়। তো এই জন্য ও খুব দুষ্টুমি করতেছিল, আর সবাই ওর দুষ্টুমির আবদারগুলোও মেনে নিচ্ছিল। তো এই হচ্ছে অবস্থা। তো আমরা বর্ষাকালে সুন্দর প্রকৃতি, গ্রামীণ পরিবেশ, মানে দেখলে চোখ জুড়িয়ে যাবে। আর এখন হচ্ছে বর্ষাকাল, আর এই যে পাট, পাট হচ্ছে দুই ধারে হচ্ছে নদীর সাইডে, এটা হচ্ছে একটা নদী, তো এই নদীর সাইডে হচ্ছে পাট বাজতেছিল, খুব সুন্দর লাগতেছিল আমার কাছে। আর প্রকৃতিটা আজকে ভীষণ সুন্দর ছিল, মানে খুবই ভালো লাগছে আমার কাছে। তো আর আপু হচ্ছে গাড়ি চালানো শিখবে, সব মিলিয়ে আমরা দুইটা মিলিয়েই হচ্ছে ঘুরতে বেরিয়েছি। আপুর গাড়ি চালানোও শেখা হয়ে যাবে, আবার এদিকে আমাদের ঘোরাটাও হয়ে যাবে। তো আসিফ বললো যে চলো তোমাদের খুব সুন্দর একটা জায়গায় নিয়ে যাই। তো এইটা হচ্ছে কোথায় যদি আপনারা জানতে চান এই সুন্দর জায়গাটা, তো অবশ্যই কমেন্ট করবেন, তাহলে জানিয়ে দিব। তবে আমি হচ্ছে বলছি না কোথায় যাচ্ছি।
একটু গরম টরম লাগে।
গাড়ি ঠেলতেছে সায়ন,
ও আসো আপু,
আগে এই যে দাও সিটি দেই, বসো তুমি দেখি।
বসো।
এই যে না, এই যে না, দাও বসো না যায়। লিপস্টিক লাগাই দিছে। তারপরে স্টার্ট দাও। যাবে কি এরো?
ভিডিও করতেছে।
হ্যাঁ দিছে দিছে। আস্তে করে
ও
এই যে একটা সাউন্ড আসছে, ওই সাউন্ড বুঝতে হবে।
হ্যাঁ, এখন স্টার্ট হয়ে গেছে।
হ্যাঁ
তাহলে আমি বন্ধ করি এখন।
হ্যাঁ,
হ্যাঁ, আবার স্টার্ট দিয়ে এক্সেলেটর দাও দুই তিনবার। গাড়ি ঘোড়াতে বসো। হ্যাঁ হ্যাঁ,
আরেকটা দাও।
আরো
আর এক দুইবার দাও। পয়সা থাক থাক, আর দেওয়া লাগবে না।
হয়ে গেছে, চালু হয়ে গেছে।
হ্যাঁ, এরপর ওই যে ব্রেক সাইড পায়ে দিতে দিবা। দাঁড়াও, ভিতরে ঢুকে নেই। মানে বাম পাশের ইন্ডিকেটর জ্বলবে, ডিসপ্লে এই ডান পাশে মাঝখানে থাকলে ই না।
আর মাঝখানে
আরে আরে পরে যে এইরকম দিবা হাই বিমে যাবে, এরকম দিলে হাই বিম মানে বেশি পাওয়ার থাকবে হেডলাইটে।
হাই বিম মানে? ও আচ্ছা।
পরে
এই এই। হ্যাঁ।
তো এতক্ষণ আসিফ আপুকে বুঝিয়ে দিল, আর আপু মাশাআল্লাহ অনেক তাড়াতাড়ি বুঝে গেছে। আর গাড়িটা সে স্টার্ট করে অনেক দূর চলে গেছে। আর আমরা হচ্ছে এখানে দাঁড়িয়েছিলাম, তো দাঁড়িয়ে হচ্ছে অপেক্ষা করতেছিলাম। আর এখানে প্রকৃতি দেখছেন কত সুন্দর লাগতেছে, মানে আজকে রোদ ঝলমলে, অনেক বাতাস, খুব ভালো লাগতেছিল। আর আমি আর আজিজ আশিক অপেক্ষা করতেছিলাম।
আপনি বাংলা এই বাংলা এই থানা
সোনিয়া দৌড় দাও, একটা ছবি তুলতে এখানে বসে, সায়ন এখানে বসো। ওয়াও, বসো বসো বসো, গাড়ি করো। ওয়াও ওয়াও,
ওয়াও তুমি হবে মাইকে যাই দেখ রংপুর রংপুর দেখতেছে, রংপুর এদিকটা হ্যাঁ পুরো উঠে বাবির পিছনে যাইতে হবে, এদিকে এই তো তো এই এই বাবির একটা তুলবাছে, বাবির।
ওয়াও, মিয়াও মিয়াও মিয়াও
না তুলো।
মিয়াও মিয়াও মিয়াও।